আর যোন টাকা দরকার হ্যাঁ পুরস্কার সুযোগ চলাকালীন সময়ে আমাদের কিছু प्रिपरेशन থাকা দরকার যা আমাদের কাছে যা ফুয়েল ছিল যা ছিল সেগুলা কিন্তু সবারকে প্রায় শেষ আজকে শেষের দিকে খুব বেকায় দেই ছিল আর ওয়ার্ড ফর সালমান তো বললো পাঠাবে কো ওয়ার্ড পর্যায়ে

রে দো সারাফা তিগলে এলাকা টাকা দিব তো দূরের কথা টাকাও টেলিফোনে ধরে না কে আরাফা না ওই যে আজকে হানিফ বাইরে কিন্তু ওই আরাফাতের এলাকা দেখভাল করার জন্য দায়িত্ব দিয়ে আমি চিন্তা করা টাকা বসে লাগলে আপনি খরচ করেন কইছে আমি লোক কি কর্মী রে চাইলে আমি কর্মীকেও যারা ফোন করছে কুছিস যে টাকা খরচা আনি ও বুঝে কখনো দশ টাকা দিয়েছি